সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজ থেকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে কৃতি সংবর্ধনা ও পুরস্কার বিতরণী ও এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নিজ প্রতিষ্ঠানে এসব কৃতি সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় তাদের কলেজ থেকে অংশ নেন পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী। এদের মধ্যে জিপিএ পাস পেয়েছেন তিরিশ জন। তাদের মধ্যে একুশ জন শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, আইনসহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেয়েছেন।
সকল চান্স পাওয়ার পিছনে আসলে আমাদের কলেজের টিচারদের অসংখ্য অবদান ছিল। কলেজ কলেজে অনেক ভালো ভালো করে পড়াচ্ছে। এছাড়া অ্যাডমিশন সময়ে যাওয়ার পূর্বে আমরা স্যারের যে গাইডলাইন পেয়েছি তাদের সেজন্য অনেক ভার্সিটিতে অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় অনেক হেল্প হয়েছে।
আমন্ত্রিত অতিথিদের ফুল ও সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেন বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দরা। পরে আমন্ত্রিত অতিথিরা বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজের প্রায় শতাধিক শিক্ষার্থীর মাঝে একাডেমিক পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজের পরিচালক ওসমান আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ। প্রধান আলোচক গণ অধিকার পরিষদের মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক হাসান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ শওকত আলী সরকার, বালিয়াডাঙ্গী উপজেলা জামাত ইসলামীর আমির অধ্যাপক রফিকুল ইসলাম, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম এবং বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ রাইহানুল হক, সহকারী পরিচালক আমানুল্লাহ আমান প্রমুখ।
কলেজ থেকে গত বছর পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়ে তিরিশ জন GPA 5 পেয়েছিল, যেটা বালিয়াডাঙ্গির মধ্যে সেরা রেজাল্ট এই পর্যন্ত। সেটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো আমাদের ওই পঁয়তাল্লিশ জনের মধ্যে চল্লিশ জন আমাদের পরীক্ষা দিয়েছিল, ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে একুশ জন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চান্স পেয়েছে। তো আমরা এর পরবর্তী ব্যাচগুলোতে যেন আরও ভালো করতে পারি, সকলে দোয়া চাচ্ছি এবং সেইভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এখানে যে সুবিধাটা, একটা গার্জেন কেন ভর্তি করাবে? বাইরে একজন শিক্ষার্থীর খরচ অনেক, বিপদগামী হতে পারে, কারণ ওখানে খাওয়া দাওয়া বা পরিবেশগত একটা ব্যাপার আছে, এরপরে রেজাল্টের একটা নিশ্চয়তার মানে অনিশ্চয়তার ব্যাপার আছে, চান্সের ব্যাপার আছে। আমাদের চাপটা এখানে কি আল্লাহর মধ্যে নিশ্চয়তা আছে।
শুধু এক চাকরির পিছনে ঘুরলে হবে না, চাকরি তোমার পিছনে ঘুরবে। এটাই হোক তোমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্য। শুধু একটা বিসিএস বা অন্য নন ক্যাডার বা পুলিশ প্রশাসন, ট্যাক্স, এইসব এইসব জায়গায় চাকরি করা না, তোমাদেরকে ভালো রাজনীতিবিদ হতে হবে। রাজনীতিবিদরাই কিন্তু দেশ চালায়, এটা তোমরা জানো।
আজ যে রাজনীতি করছে তারাই দেশ চালাবে, তাদের ডাইরেকশনে আমাদের চলতে হবে। সরকারি যারা আমরা কর্মচারী, ভালো রাজনীতিবিদ হোক কোনো সমস্যা নেই, কিন্তু তার আগে ব্যবসায়ী হোক, বড় বড় ব্যবসায়ী, হাজার হাজার কর্মচারী বা কর্মকর্তা আছে তাদের প্রতিষ্ঠানে, এটা হতে পারো। শুধু চাকরির পিছনে ঘুরলে হবে না, চাকরি তোমার পিছনে ঘুরবে। এটাই হোক তোমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান কাজ, উদ্দেশ্য।
আমাদের অনেক কাজ, অনেক দায়িত্ব। যারা শিক্ষার্থী ভাইরা আছো, বোনেরা আছো, তোমাদের অনেক দায়িত্ব। সর্বপ্রথম দায়িত্ব তোমাদের পড়াশোনা ঠিক রাখতে হবে এবং তোমাদের একটা গোল, মানে তোমরা কোথায় যেতে চাও, কি করতে চাও, এটা নির্ধারণ করতে হবে। এখানে যেহেতু ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরাও আছে, তোমরা যদি ডিটারমাইন্ড হও যে আমি মেডিকেলে পড়বো, মেডিকেলে চান্স পেতেই হবে, তাহলে আমি বলবো আর এক বিন্দু পরিমাণ সময় নষ্ট করার সুযোগ নেই।